তো আজকে আমরা দেখব যে অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন, অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন। তো এটা তোমাদের প্রশ্নটা ছিল নবম দশম শ্রেণীর, তোমাদের যে প্রবাস বন্ধু যে গল্পটা আছে এই গল্পের যে প্রথমে একটা সৃজনশীল আছে, ওই সৃজনশীলের ক নম্বরটা আজকে দেখাই দিব। এবং সম্পূর্ণ সৃজনশীলটা যদি লাগে তাহলে কমেন্ট বক্সে বলে দিয়ে দেই, তোমাদেরকে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সম্পূর্ণ সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে তোমাদেরকে উত্তরটা দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু দেখাই দেবো যে অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন। তো এই যে এখানে একটু পেজটা বাস পড়ার কারণে এখানে একটু দেখা যাচ্ছে, তো এই যে বাস পড়ছে পেজটা আর কি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো তোমাদের প্রতিটাই দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু তোমাদের বই বের হয় না এখন পর্যন্ত, তো তার জন্যই কিন্তু সম্পূর্ণ সৃজনশীলটা দিতে পারতেছি না। তো যখন গাইডটা বের হবে তখন তোমাদেরকে সম্পূর্ণ সৃজনশীলটাই দেওয়া হবে। তো এখন তোমাদের বর্তমানে আমি যেগুলো দিচ্ছি তোমাদের প্রতিটা অধ্যায়ের দুইটা করে টিক চিহ্ন আর একটাই সৃজনশীলের ক নম্বর, এবং সম্পূর্ণ সৃজনশীলটা দিয়ে দেবো যদি তোমরা কমেন্ট বক্সে বলে যাও। তো এখন আমরা দেখে নেব অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন। আর তোমরা যদি সকলে আমাকে সাপোর্ট না করো তাহলে হয়তো বা তোমাদের মাঝে থাকতে পারবো না। তার জন্য কী করতে হবে, তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন করতে হবে, ভিডিও থেকে লাইক করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ জাগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবে সকলে ইসলামের জবাবটা দিয়ে দেবে। তো উত্তরটা হলো অধ্যক্ষ জিরার ফ্রান্সের অধিবাসী ছিলেন। কোথাকার? ফ্রান্স। তো ফ্রান্স কিন্তু আমরা অনেকে চিনে থাকি, তো এটা কিন্তু একটা উন্নত একটা দেশ ফ্রান্স। অধ্যক্ষ জিরার ফ্রান্সের অধিবাসী ছিলেন। অধ্যক্ষ জিরার ফ্রান্সের অধিবাসী ছিলেন, তার মানে উত্তরটা হবে ফ্রান্স। তো এটা ছিল আজকের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা। তো এটাই ছিল অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবা।